যে নিউজটা প্রচার হয়েছে যে আপনি স্বদেশ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে ছয় হাজার টাকা জমা দিয়েছেন, তাই না? এটা কেন জমা দিয়েছেন আপনি?
এটা আমি চাকরির জন্য জমা দিয়েছি। এখানে আমার একটা অফিসিয়াল জব প্রয়োজন ছিল, এই জন্য আসছি। আমাকে বলছে যে বারো হাজার টাকা জমা দিতে হবে। প্রথম ধাপে আমি ছয় হাজার টাকা ওদেরকে জমা দিই, তারপরে আবার আমি ছয় হাজার টাকা জমা দিই। আমাকে ট্রেনিং করাবে বলছে বারো হাজার টাকা ফুল জমা দেওয়ার পর আর কি। তার মধ্যে আমাদের শুধু সাইফুল স্যার উনি ছিল, উনি শুধু একদিন ট্রেনিং করাইছে।
আপনার আপনার
আমারও সেম, আমি দুই ধাপে ছয় হাজার ছয় হাজার বারো হাজার টাকা জমা দিই। টাকা জমা দেওয়ার পর আমাদের ট্রেনিং এবং অফিসে বসার কথা, কিন্তু রাজ্জাক সাহেবের কাছে আমরা টাকা জমা দেওয়ার পরেও ওনাকে আর আমরা পাচ্ছিলাম না ফোনে। অনেকবার ফোনে চেষ্টা করা হয়েছে, স্যার আর আমাদের ফোন ধরে নাই। চাকরির জন্য যে টাকা নেওয়া হয়েছিল ওটার ব্যাপারে জিজ্ঞেস করলে উনি অস্বীকার করে। তারপরে অফিসে ঊর্ধ্বতন যেই স্যাররা ছিল ওনাদের সাথে কথা বলে আজকে আমরা টাকাটা ফেরত পাচ্ছি।
এখন আপনাদের কোনো আর কমপ্লেন আছে?
না, স্বদেশ লাইফ ইন্স্যুরেন্স।
না, আমাদের
আপনার কোনো কমপ্লেন আছে?
আমার কোনো কমপ্লেন নাই, কারণ স্বদেশ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের যে টাকা জমা দেওয়া হয়েছিল ওই টাকাটা আমাকে আমাদের কালকে আমাকে ব্যাক ফেরত দেওয়া হয়েছে।
এখানে কোনো বিজ্ঞাপনের ব্যবসা চলে না। আমি স্পষ্ট তাদেরকে করছি আমি যে আমাদের এখানে নিয়োগ বিজ্ঞপ্তির কোনো বিজনেস নেই। ইন্স্যুরেন্স বিজনেস হলো কমপ্লিটলি সাংগঠনিক ব্যবসা, কারণ এখানে যার যত সংগঠন বেশি তার তত প্রিমিয়াম বেশি। তো আমি সেই ক্ষেত্রে বলছিলাম যদি ওনারা আমাকে দুজনের স্পেসিফিকলি দুজনের কথা বলছেন, রোকায়া এবং সাইমা, তো আমি সেটা দৃষ্টিগোচর করছি এবং তাদেরকে বলছি আমরা ফাইন্ড আউট করছি কারা এটা করছে। তবে আজকে আমি যেটা আরো শুনলাম যে আমি যাদেরকে নাম বলছি তাদের চেয়েও নিচের লেভেলে এই কাজগুলো করছে। তো অলরেডি আমরা কোম্পানির পক্ষ থেকে তাদের শোকজ করেছি, অন্যান্য প্রশাসনিক ব্যবস্থা নিয়েছি। তো যেহেতু আমার এই ক্যারিয়ার তিরিশ বছরের ক্যারিয়ার, এটা কখনোই আমি দেখিনি। আশা করি যারা ভুক্তভোগী তারা যাতে টাকা ফেরত পেয়েছেন এটা আমরা খুব খুশি, এবং তারা তাদের অভিযোগ উইথড্র করেছে। এবং নেক্সট টাইমে স্বদেশ লাইফ, স্বদেশ ইসলামী লাইফ বাংলাদেশের অন্যতম একটা শীর্ষস্থানীয় কোম্পানি, এই কোম্পানির সুনাম বজায় রাখার জন্য সম্মান রক্ষার্থে আমরা অবশ্যই সচেতনভাবে কাজ করব। ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন এই আপনাদের এই প্রতিষ্ঠানে বিজ্ঞাপন সংক্রান্ত কোনো নিয়োগ হচ্ছে না?
না না, এর প্রশ্নই আসে না। কারণ একটা জিনিস দেখেন, আমি একটু করে বলি, এই যে মেয়ে দুটো আসছে, এটা তাদের পার্সোনাল ফেসবুকে মেসেঞ্জার থেকে আসছে, তাদের নিজের মুখের কথা, ফেসবুক থেকে আসছে। ফেসবুক তো ওপেন একটা মাধ্যম, সামাজিক মাধ্যম, এটা এটা কেউ কাউকে পার্সোনালি রিক্রুট করতেই পারে। এটা আমি আমার জায়গা থেকে আমি অ্যাডিশনাল এমডি, আমি একজন ডিএমডিকে রিক্রুট করতে পারি অন্য কোম্পানির, এবং কেউ যদি তার অধস্তন কর্মকর্তাদের যদি রিক্রুট করে ফেসবুকে পার্সোনালি রিক্রুট করে, সেটা বিজ্ঞাপন বলা যাবে না। বিজ্ঞাপন ব্যবসা সেটাই যেটা আপনার বিভিন্ন পত্রিকা বিজ্ঞাপন দিয়ে করা হয়। আর ইন্স্যুরেন্সের ক্ষেত্রে F A U M B M এটা সবাইকে রিক্রুট করতে হবে।
এটা রিক্রুট হবেই।
যদি রিক্রুট না হয় তাহলে তো ইন্স্যুরেন্সের বিজনেস থাকবে না।
যে বিষয়গুলা নেওয়া হয়েছে, সেটার জন্য আমরা আমাদের যে এডিশনাল এমডি উনি ওই সময় উপস্থিত ছিলেন, থেকে যে বিষয়গুলো ফাইন্ড আউট করছে ওগুলোকে নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং কি যারা এটার সাথে সংযুক্ত জড়িত ছিল তাদেরকে আমরা তাদের ব্যাপারে আমরা ব্যবস্থা নিয়েছি এবং আরও যারা যদি কোনো জড়িত থাকে সেটার জন্য আমরা যে তাদের কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি, যে এটা যাতে করে ভবিষ্যতে স্বদেশ লাইফে যাতে এরকম কোনো কিছু না ঘটে। এবং এই স্বদেশ লাইফে যে দুই হাজার চোদ্দো সালে স্বদেশ লাইফ যে জন্মের পর থেকে তাদের যে উদ্দেশ্যই ছিল যে কি স্বদেশ লাইফকে একটা মাতৃত্ব শ্রেণী গড়ে তোলা। আজকে স্বদেশ লাইফের যে অবস্থান এবং স্বদেশ লাইফকে যেভাবে বর্ধিত মার্কেটে যে বাংলাদেশের মধ্যে আমরা প্রচলন করতেছি, কোথাও কিন্তু এরকম বিতিকর ঘটনা আমার যে চলমান সময়ে আমি দেখি নাই। কিন্তু হয়তো যাক এটা এখানে হওয়াতে কিন্তু আমি হয়তো মন মতো এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই যে যাতে ভবিষ্যতে এরকম কিছু না হয়। যেসব কর্মকর্তারা এসব বিষয়ে জড়িত আছে এবং কি ছিল ওদেরকে আমরা আমাদের কোম্পানি থেকে আমরা অলরেডি তাদের জন্য ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা আমরা নিয়ে নিচ্ছি যে তারা তাদের অবস্থান থেকে এসেছে, ভবিষ্যতে যাতে এরকম না হয় সেই জন্য আমরা সকলে সচেতন থাকবো। এবং কি বাংলাদেশে এই স্বদেশ লাইফে যে অন্ততপক্ষে একটি কোম্পানি হিসেবে কাজ করবে এটাই থাকবে। আর যে বিষয়টা একটা জিনিস আমরা বুঝতে পারছি, যেটা যে ওনারা যে পনেরোশো টাকার যে এটা তুলে ধরছে সেটা আসলে যে ইদ্রার নিয়ম অনুযায়ী যে আমাদের লাইসেন্স ফি পনেরোশো টাকা জমা দিতে হয়, এই লাইসেন্স ফি দিয়ে অত কাজ করে যে ইদ্রার নিয়ম অনুযায়ী ইদ্রার আইনটা অনুযায়ী এখানে কিন্তু ব্যাপক টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। সেটার জন্য যে কমিশন ভিত্তিক বা একটা শিডিউল ইদ্রা আমাদেরকে দেওয়া আছে, এই শিডিউল মেনে যারা এই স্বদেশ লাইফে কাজ করতে ইচ্ছা প্রকাশ করবে তারা সকলে ভালো কাজ করতে পারবে এবং এই কাজ করার জন্য যত রকম সহযোগিতা দরকার সেটা আমরা দেব। আর যদি এর বাইরেও যদি কোনো প্রকার অনিয়ম সকলে কারো যদি চোখে পড়ে সেটা যদি আমাকে অবগত করা হয় বা আমার দপ্তর পর্যন্ত পৌঁছে, তাহলে সেটা আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেব। যে এটা আমি আপনাদেরকে অন্তত আশ্বস্ত করতে পারি যে আমার এখানে কোনো প্রকার দুর্নীতি বা কোনো প্রকার নিয়োগ বাণিজ্য এগুলো হবে না, হলে আমি কিন্তু এটা কোনো প্রকারে ছাড় দেব না। এটার ব্যাপারে আমি কিন্তু একদম জিরো টলারে থাকবো। এটা কিন্তু আমার প্রতিশ্রুতি, আমি আমার যোগদানে কিন্তু আমি এভাবে কিন্তু প্রতিশ্রুতি করা কোনো প্রকার দুর্নীতিমুক্ত স্বদেশ লাইফ গঠন করব। এটাই হলো আমার দাবি যে আমি দুর্নীতিমুক্ত স্বদেশ লাইফ দেখে করতে চাই।